আসসালামু আলাইকুম, welcome to our channel Sadhin Pathshala. অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমরা অবস্থান মানচিত্রের স্থানাঙ্ক জ্যামিতি এই অধ্যায়ের 141 পৃষ্ঠার এই জোড়াই কাজটা করব। দেখো জোড়াই কাজে কি বলেছে, নিচের উল্লেখিত কোন কোন বিন্দুগামী সরলরেখা ওয়াই অক্ষের সমান্তরাল হবে তাদেরকে চিহ্নিত করে নিচের ঘরে লিখো। আমরা আগে এটা করে নিই। দেখো এই বিন্দুগুলো থেকে কোন কোন বিন্দুগুলো ওয়াই অক্ষের সমান্তরাল হবে সেটাকে আমরা এখন লিখবো। দেখো সমান্তরাল হবে হচ্ছে, এখানে আমি এক নাম্বার দিয়ে লিখছি। এক নম্বরে দেখো যেখানে এ বিন্দুর দেখো ভুজ হচ্ছে -3, সি বিন্দুর এ বিন্দুর ভুজ হচ্ছে -3, তারপরে আই হচ্ছে -3 এবং এম হচ্ছে -3। তাহলে এখানে আমি লিখতে পারি এ I am. দুই নাম্বার হচ্ছে বি, তারপরে হচ্ছে ই এইচ কে, অর্থাৎ বি ই এইচ কে। চার নাম্বার হচ্ছে D T G J L, sorry এটা আবার তিন নাম্বার, এবার হচ্ছে চার নাম্বার, চার নাম্বার হচ্ছে এন পি। দেখো এই যে আমি লিখে নিলাম। এখন গ্রাফ পেপারে এখন নিচে কি বলেছে দেখো, এই যে বিন্দুগুলোকে গ্রাফ পেপারে উপস্থাপন করো এবং ওয়াই অক্ষের সমান্তরাল বিন্দুগুলো সংযোগ করো। উপরের ঘরে লেখা তোমার উত্তর গ্রাফ পেপারের সঙ্গে মিলিয়ে দেখো। দেখো এবার আমি এখানে একটু এক্স অক্ষ আর ওয়াই অক্ষ চিহ্নিত করে নিই। এখানে এটাকে আমি এক্স অক্ষ ধরে নিলাম, এটাকে এক্স অক্ষ এবং এটা ওয়াই অক্ষ ধরে নিলাম। এটা হচ্ছে আমার ওয়াই, ওয়াই প্রাইম, এক্স আর হচ্ছে এক্স প্রাইম, এটা হচ্ছে মূল বিন্দু। দেখো এবার আমি এক এক করে বিন্দুগুলো বসাবো। প্রথমে হচ্ছে এ বিন্দুটা বসাই। এ হচ্ছে -3 -3, অর্থাৎ 1 2 3 -3 আর হচ্ছে -3, 1 2 3, এই হচ্ছে এখানে হচ্ছে আমার এ বিন্দুটা। তারপরে দেখো এবার আমি আই বিন্দুটা বসিয়ে নিই, এখানে দেখে বা এবার বি বিন্দু বসিয়ে নিই। বি বিন্দুটা হচ্ছে 4 4 4, 1 2 3 4, 1 2 3 4, এই হচ্ছে আমার বি বিন্দু। এবার হচ্ছে সি বিন্দু, সি বিন্দু হচ্ছে 3 -6, সি বিন্দুটা হচ্ছে 3 1 2 3 -6, অর্থাৎ নিচের দিকে যাবে 1 2 3 4 5 6, এই তো এখানে হবে সি বিন্দু -6।
আমি কিন্তু আগেও দেখিয়েছি এই অক্ষে এটা হচ্ছে প্রথম চতুর্ভাগ, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ। প্রথম চতুর্ভাগে হবে প্লাস প্লাস, অর্থাৎ এক্স এর মানও প্লাস ওয়াই এর মানও প্লাস। দ্বিতীয় চতুর্ভাগে হবে হচ্ছে মাইনাস প্লাস, অর্থাৎ এক্স এর মান মাইনাস ওয়াই এর মান প্লাস। তৃতীয় চতুর্ভাগে মাইনাস মাইনাস, অর্থাৎ এক্স এবং ওয়াই দুটোই মাইনাস। এবং চতুর্থ চতুর্ভাগে মাইনাস না প্লাস মাইনাস, অর্থাৎ এক্স এর মান প্লাস ওয়াই এর মানটা হচ্ছে মাইনাস। এই অনুপাতেই কিন্তু আমি বিন্দুগুলো এখানে বসাচ্ছি। তাহলে এবার দেখো আমি সি বিন্দু বসিয়েছি, এবার আমি ডি বিন্দু বসাবো। ডি বিন্দুটা হচ্ছে 7 7, অর্থাৎ 1 2 3 4 5 6 7, 1 2 3 4 5 6 7, যেহেতু দুটোই প্লাসের তাই এখানে দেব ডি বিন্দুটা। তারপরে হচ্ছে ই বিন্দু হচ্ছে 4 -6, অর্থাৎ 1 2 3 4, 1 2 3 4 5 6, এখানে হচ্ছে এটা হচ্ছে আমার ই বিন্দু, সির মাঝখানে পড়ে গেছে কি ই বিন্দুটা এখানে। এবার বসাবো হচ্ছে জি বিন্দু। জি বিন্দু হচ্ছে, জি বিন্দুটা হচ্ছে 7 3, দেখো জি বিন্দুটা হচ্ছে 7 -3, 7 1 2 3 4 5 6 7 আর -3 1 2 3, এখানে এটা হচ্ছে আমার জি বিন্দু। এবার বসাবো এইচ বিন্দু। এইচ বিন্দু হচ্ছে 4 -7, 4 1 2 3 4 -7 1 2 3 4 5 6 7, এইখানে এটা হচ্ছে আমার এইচ বিন্দু। এইচ এর পরে এবার বসাবো হচ্ছে আই বিন্দু। আই বিন্দুটা হচ্ছে -3 8, -3 8, এইদিকে হবে 1 2 1 2 3, আর এইটার উপরে 1 2 3 4 5 6 7 8, এইখানে হবে হচ্ছে আমার আই বিন্দুটা। আয়ের পরে হচ্ছে জে, জে হচ্ছে 7 12, 7 1 2 3 4 5 6 7 আর 12 দুটোই কিন্তু প্লাসের, তাই উপরের দিকে উঠবো আমরা 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, এখানে হবে হচ্ছে জে বিন্দুটা। এবার হচ্ছে কে বিন্দু, কে হচ্ছে 4 11, কেটা হচ্ছে 4 11, 1 2 3 4 11, দুটোই প্লাসের উপরের দিকে যাব, 1 2 3 4 5 6 7 8 9 10 11, এখানে এটা হবে হচ্ছে আমার কে। এবার এল বিন্দুটা বসাবো। এল বিন্দুটা হচ্ছে 7 4, অর্থাৎ 1 2 3 4 5 6 7, দুটি কিন্তু ধনাত্মক, তাই 4 1 2 3 4 এইখানে হবে, এটা হচ্ছে আমার এল বিন্দু। এবার হচ্ছে এম, এমটা হচ্ছে -3 0, 1 1 2 3 0, এখানেই এম বিন্দুটা এখানেই হবে। এবার হচ্ছে এন হচ্ছে 0 6, অর্থাৎ 0 এখানেই, আর 6 হবে হচ্ছে উপরে 1 2 3 4 5 6, এখানে এটা হচ্ছে আমার এন বিন্দু। এবার হচ্ছে পি, পি হচ্ছে 0 -6, 1 2 3 4 5 6, নিচের দিকে যাবে আর কি, এটা হবে হচ্ছে আমার পি বিন্দু। এই হচ্ছে আমার বিন্দুগুলো আমি বসিয়েছি। দেখো এই তো আমি এক্স অক্ষের সমান্তরাল সরলরেখা হচ্ছে এটা আমার। এই যে বিন্দুগুলো আমি যোগ করে দিলাম, এই একটা পেলাম। এখানে এনপি, এটাও কিন্তু একটা হলো। আবার হচ্ছে K B E H, K B E H, আবার এখানে এই একটা দেখো। এই হচ্ছে আমি চারটা সরলরেখা পেয়েছি। একটা হচ্ছে IMA, একটা হচ্ছে NP, আর একটা হচ্ছে KBEH, একটা হচ্ছে JDLG। দেখো এখানে কিন্তু আমার বক্সে লেখা বিন্দুর সাথে এবং গ্রাফ পেপারের সাথে কিন্তু পুরোপুরি মিলে গেছে। তাহলে এবার আমি একটু অপর পেজে দেখি। দেখো অপর পেজে কি বলেছে, এবার বলো তো ওয়াই অক্ষের সমীকরণ কত, তোমার উত্তর নিচে লিখো। এবার হচ্ছে আমাকে এখানে ওয়াই অক্ষের সমীকরণ দেখাতে হবে এবং এটাকে আমাদের এখানে লিখতে হবে। দেখো ওয়াই অক্ষের উপর, এখানে আমি একটু লিখে দিচ্ছি ওয়াই অক্ষের উপর বিন্দুদ্বয়ের স্থানাঙ্ক, এখানে আমি লিখে দিচ্ছি ওয়াই অক্ষের উপর বিন্দু দ্বয়ের স্থানাঙ্ক এন হচ্ছে 0 6, আরেকটা হচ্ছে পি, পি হচ্ছে 0 -6। এই হচ্ছে ওয়াই অক্ষের উপর বিন্দু দুটি, বিন্দুদ্বয়ের ভুজ সমান অর্থাৎ এক্স এর মান সমান, অর্থাৎ বিন্দু দ্বয়ের ভুজ সমান এবং তা হচ্ছে 0। এনপি বা ওয়াই অক্ষের সমীকরণ এখানে আমরা লিখতে পারি এনপি বা ওয়াই অক্ষের সমীকরণ হচ্ছে x is equal to 0, অর্থাৎ ওয়াই অক্ষের সমীকরণ হচ্ছে x is equal to 0। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে একটি লাইক করবে এবং আমার চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।